Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে জেনারেল রিডিং বা জেনারেল প্রেডিকশন হবে সেটা হলো নতুন মাস অর্থাৎ ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সের প্রথম সপ্তাহ কেমন যেতে চলেছে আপনাদের অল ওভার। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে আজ অর্থাৎ first February twenty twenty six আজ ফুল মুন অর্থাৎ পূর্ণিমা। তো এইরকম একটা সুন্দর সময় আপনাদের জন্য কি ব্লেসিংস নিয়ে আসতে চলেছে বা কি অপ্রত্যাশিত আশীর্বাদ নিয়ে আসতে চলেছে, আপনাদের জীবনে কি পজিটিভ চেঞ্জ আসতে পারে, শুভ পরিবর্তন আসতে পারে নতুন মাসে অর্থাৎ ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সে এবং অবভিয়াসলি নতুন উইকে আপনাদের জন্য কি অপ্রত্যাশিত আশীর্বাদ, কি শুভ পরিবর্তন আসতে পারে, অল ওভার কেমন যেতে পারে নতুন উইক, নতুন সপ্তাহ, নতুন মাস, সেটার ওপরেই হবে একটা জেনারেল প্রেডিকশন। এবং যেহেতু আজ ফুল মুন অর্থাৎ পূর্ণিমা, তাই মুনোলজি ডেকের কার্ড থেকে আপনাদের জন্য দেখে নেব কিছু গাইডেন্স। তো প্রথমে আমি এই শাফল করা ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড আগে ইন্টুইটিভলি সিলেক্ট করে নেব, তারপর দেখে নেব যে নতুন মাস অর্থাৎ ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স আপনাদের অল ওভার কেমন যেতে চলেছে এবং তার সাথে নতুন উইক অর্থাৎ আগামী সপ্তাহ অল ওভার আপনাদের কেমন যাবে, কি শুভ পরিবর্তন আসতে পারে বা না পারে এবং আপনাদের কোন উইশ ফুলফিল হতে পারে সেসবই দেখে নেব। তো এখানে আমি ইন্টুইটিভলি কয়েকটা কার্ডস নিয়ে নিয়েছি, এবার একটু দেখে নেব কী কী কার্ডস এলো। তো first card, okay, the Hermit card. Currently আপনার জীবনে হয়তো এমন কোনো সিচুয়েশন অ্যারাইজ করেছে বা এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়েছে কারেন্ট কারেন্টলি যেখানে আপনি একটু মুড অফ করে আছেন, একটু আপসেট আছেন, কোনো কিছু নিয়ে আপনার মনে খুব একটা ঝড় চলছে, মানে একটা বেশ টার্বুলেন্স চলছে আপনার মনে, যে কারণে আপনি না অনেকটা সাইলেন্ট হয়ে গেছেন, নিজেকে সকলের থেকে অনেকটা আইসোলেট করে ফেলেছেন এবং আপনার মধ্যে একটা স্পিরিচুয়াল গ্রোথ এসেছে। আপনি সব মানে পুরো বিষয়টা, যা কিছু ঝামেলা বা যা কিছু আপনার মনে অশান্তি ঝড় চলছে সেটা আপনি পুরোটাই ইউনিভার্সের কাছে বা ঈশ্বরের পায়ে সমর্পণ করেছেন এবং আপনি একটা মানে ডিভাইনের তরফ থেকে একটা কোনো মানে ইঙ্গিত আশা করছেন বা আপনি আশা করছেন যাতে ঈশ্বর আপনাকে কোনোভাবে পথ দেখায়। তো আপনি বেশ একটু স্পিরিচুয়াল হয়ে পড়েছেন। হুম, টেন অফ ওয়ান্স, একাধিক ঝামেলার মধ্যে কারেন্টলি আপনি জর্জরিত। Relationship, health, financial crisis, family problem, মানে একাধিক প্রবলেমের মধ্যে না আপনি কারেন্টলি জর্জরিত এবং মানে এতটাই বিধ্বস্ত হয়ে আছেন যে একসাথে সব মানে অনেকগুলো প্রবলেমকে আপনাকে ডিল করতে হচ্ছে, আপনি এতটাই বিধ্বস্ত হয়ে আছেন, কোনো রকম কোনো ক্লু পাচ্ছেন না কিভাবে পুরো বিষয়টাকে আপনি সলভ করবেন বা কিভাবে সর্ট করবেন, কিছু ক্লু নেই আপনার কাছে। আপনি ভীষণ বিধ্বস্ত, একাধিক প্রবলেমের মধ্যে আপনি মানে একদম ঝামেলার মধ্যে জর্জরিত হয়ে আছেন। ওকে, দেন এলো পেজ অফ পেন্টাকলস। একটু সময় লাগবে জানেন, আপনারা যদি কারেন্ট সিচুয়েশন আপনাদের এরকম হয়, মানে একাধিক সমস্যার মধ্যে আপনি জর্জরিত, সেটা ফিনান্সিয়াল হতে পারে, হেলথ রিলেটেড কিছু ইস্যুস হতে পারে, রিলেশনশিপে সমস্যা হতে পারে। হ্যাঁ, খুব মানে ডাউনফল চলছে আপনার জীবনে, একাধিক প্রবলেম আপনার জীবনে আছে, একাধিক প্রবলেম ফেস করছেন, ডিল করছেন আপনি কারেন্টলি। আপনি একটু সাইলেন্ট হয়ে গেছেন, ইউনিভার্সের ওপর সারেন্ডার করেছেন ইউনিভার্সের কাছে। বাট দেখুন, আপনি না একটা পজিটিভ রেজাল্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট এই নতুন সপ্তাহে, নতুন উইকে বা নতুন মাসে, ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স নতুন মাসে আপনি একটা আশার আলো দেখতে পাবেন, একটা পথ আপনি দেখতে পাবেন, যেই কারণে আপনি ঈশ্বরের পায়ে নিজেকে সমর্পণ করেছেন, সমস্ত সমস্যা একসাথে ডিল করতে করতে বিধ্বস্ত হয়ে পড়েছেন। তো মানে আপনি যে স্পিরিচুয়াল হেল্পটা চাইছেন ঈশ্বরের কাছ থেকে, ডিভাইনের কাছ থেকে যেই হেল্পটা চাইছেন আপনার প্রবলেম সলভ করার জন্য, আপনি সেই হেল্পটা আপনি পাবেন। হুম, একটা সুন্দর সময়, সঠিক পথ আপনি দেখতে পাবেন। বাট যেহেতু এটা একটা পেজের এনার্জি, তো একটু সময় লাগবে। হ্যাঁ, আরে বাহ, দেখুন রিলেশনশিপ রিলেটেড যারা ইস্যুজের মধ্যে দিয়ে যাচ্ছেন, যারা আজকে রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, আমার মনে হচ্ছে আজকে এরকম অনেকেই ভিডিও দেখছেন যারা একাধিক প্রবলেম ডিল করছেন, জানেন, নিজেদের জীবনে কারেন্টলি একাধিক প্রবলেম ডিল করছেন, হেলথ, ফিন্যান্স, জব এবং অবভিয়াসলি রিলেশনশিপ। রিলেশনশিপ নিয়ে মেনলি যারা দেখছেন আজকে ভিডিও, আপনাদের তো রিইউনিয়ন হবে নতুন সপ্তাহে আপনাদের পার্টনারের সাথে, মানে ম্যানিফেস্টেড পার্টনার যাকে আপনি চাইছেন, আপনার সেই পার্টনারের সাথে আপনার কিন্তু রিইউনিয়ন হবে। একটা সুন্দর সময় প্রত্যক্ষ করবেন আপনি, আপনার পার্টনারের সাথে ভালোবাসার রেসিপ্রোকেশন হবে। খুব সুন্দর একটা সময় আসছে কিন্তু আপনার জীবনে। টাওয়ার কার্ড, হুম, অনেকের রিলেশন মনে হয় খুব খারাপভাবে ভেঙে গেছে, ডিভোর্স বা ব্রেকআপ এরকম কিছু হয়তো আপনারা রিসেন্টলি বা রিসেন্ট পাস্টে ফেস করেছেন এবং মানে খুব খারাপ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে বেশ একটা ডাউনফল ফেস করছেন কারেন্টলি। খুব খারাপ কিছু সিচুয়েশন আপনি ফেস করে এসেছেন বা এখনও হয়তো মানে কন্টিনিউয়াসলি ফেস করছেন একটা খারাপ সময়, বেশ টাফ টাইম আমি বলবো।
হুম, দেন কিং অফ ওয়ান্ডস। আপনার এই খারাপ সময়, কঠিন যেই পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, আপনার সেই খারাপ সময়টা না থাকবে না। মানে কঠিন পরিস্থিতি হয়তো আছে, নিশ্চয়ই আছে আপনার জীবনে কিছু, যেই কারণে এই টেন অফ ওয়ান্ডসের কার্ডটা এলো, হারমিট কার্ড এলো। বাট পরিস্থিতি যতই কমপ্লিকেটেড হোক না কেন, আপনার এই জটিল পরিস্থিতি বা এই সমস্যাবহুল সময়টা কেটে যাবে। এবং দেখেছেন কিংয়ের এনার্জি আসছে, সব থেকে স্ট্রং এনার্জি, কিংয়ের এনার্জি আসছে। আপনি রুল করবেন, হ্যাঁ, হাতে ওয়ান্ড নিয়ে মাথায় ক্রাউন পরে আপনি রুল করবেন। কিংয়ের এনার্জি মানে ভীষণ পজিটিভ এনার্জি। হ্যাঁ, তো যেটার জন্য আপনি ওয়েট করছেন, ম্যানিফেস্ট করছেন, আপনি যতই ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে যান না কেন, হয়তো আপনি শারীরিক এবং মানসিকভাবেও বিধ্বস্ত হয়ে পড়েছেন এত ডিফিকাল্ট সিচুয়েশান ডিল করতে করতে, এবং আপনি একটা মানে ডিভাইনের তরফ থেকে একটা হেল্প এক্সপেক্ট করছেন, স্পিরিচুয়াল হয়ে পড়েছেন, তো <clears throat> নিশ্চয়ই আপনি সেই হেল্পটা পাবেন এবং ডিভাইনের তরফ থেকেই পাবেন। দেখবেন আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। রিলেশনশিপে আপনি একটা সুন্দর সময় দেখতে পাবেন। রিউনিয়ন, অনেকের ক্ষেত্রে রিউনিয়ন ঘটবে নতুন উইকে বা নতুন মাসে। মানে এই যে আজ থেকে যে নতুন মাস পড়লো ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স, এই নতুন মাসে আপনাদের রিলেশনশিপে অনেকের রিউনিয়ন হবে, অথবা এই নতুন উইকেই হবে হবে আগামী আট দিনের মধ্যে, অনেকের দুদিনের মধ্যে রিউনিয়ন হবে। এবং যতই পরিস্থিতি জটিল হোক না কেন, যতই আপনি কঠিন সময়ের মধ্যে দিয়ে যান না কেন, আপনি কিন্তু আলটিমেটলি একটা পজিটিভ রেজাল্ট পাবেন। তো ম্যানিফেস্ট করবেন, ম্যানিফেস্ট করা ছাড়বেন না। প্রার্থনার জোর কিন্তু খুব খুব বেশি হয়। প্রার্থনা অনেক কিছু আপনার জীবনের সমস্যার সমাধান করে দিতে পারে। ঈশ্বরে বিশ্বাস রাখুন এবং অবশ্যই নিজের কাজ যেটা আছে সেই নিজের কাজে ফোকাস করুন, কাজ করে যান। আপনি কিন্তু যেটা চাইছেন, যেই সমস্যার সমাধান চাইছেন, যেই সমস্যা থেকে আপনি মুক্তি চাইছেন বা পথ চাইছেন, একটা ফেয়ার কিছু ওয়ে আউট চাইছেন, সেটা কিন্তু আপনি ডেফিনেটলি পাবেন। এবং এবার একটু দেখে নেব মুনোলজি ডেকের কার্ড থেকে এই ফুল মুনে, অর্থাৎ এই পূর্ণিমায় আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কি আছে।
এবার মুনোলজি ডেকের কার্ড থেকে একটু গাইডেন্স দেখে নেব আপনাদের জন্য। আগে কয়েকটা কার্ড আমি ইন্টুইটিভলি নিয়ে নিচ্ছি, তারপর দেখব কি কার্ড এলো, তারপর এক্সপ্লেন করব। ওকে, তো কয়েকটা কার্ড নিয়ে নিলাম, এবার একটু দেখে নেব কি কি কার্ডস এলো।
First guidance card, a win-win outcome is forecast. Okay, আমি বললাম না, আপনারা যেই বিষয় নিয়ে ম্যানিফেস্ট করছেন, আপনারা ম্যানিফেস্ট করতে থাকুন, প্রার্থনা করুন। আমি বললাম না, প্রার্থনার জোর কিন্তু খুব বেশি হয়। সত্যি প্রার্থনা অনেক কিছু আপনার জীবনে বদলে দিতে পারে। এবং
আপনার জীবনে না দেখুন আপনি জয়ী হবেন, হ্যাঁ, অলমোস্ট আপনি জয়ী হওয়ারই দোরগোড়ায় আছেন। যেই বিষয়ে আপনি একটা জয় চাইছেন সেই বিষয় কিন্তু আপনি জয়ী হবেন। আপনার জীবনে ব্যালেন্স আসছে। হুম এবং যেহেতু কার্ডে এসেছে তাই বলে দিচ্ছি, যদিও এটা জেনারেল কালেকটিভ রিডিং, তো এই গাইডেন্স সকলের সাথে রেজোনেট করবে। স্টিল যারা নাকি লিব্রা অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকা তাদের সাথে এই পয়েন্টটা একটু বেশি হয়তো রেজোনেট করবে। দেন গাইডেন্স কার্ড এসছে, take time to breathe out. আপনি না ভীষণ ইম্পালসিভ হয়ে পড়েছেন, এটা স্বাভাবিক। হ্যাঁ, মানে একসাথে জীবনে যদি অনেক ডাউনফল ফেস করতে হয়, একাধিক প্রবলেমের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, ডেফিনেটলি বিধ্বস্ত হয়ে পড়া, ইম্পালসিভ হয়ে পড়া, অধৈর্য হয়ে পড়াটা খুব স্বাভাবিক, এটা আমাদের নর্মাল হিউম্যান নেচার। কিন্তু তবুও আমি বলবো একটু ধৈর্য রাখুন, প্রার্থনা করুন, বিশ্বাস রাখুন। আপনার যতই ডিফিকাল্ট সময় থাকুক না কেন, মানে কারেন্টলি আপনি যতই ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে যান না কেন, আপনার এই ডিফিকাল্ট টাইমটা কিন্তু থাকবে না। দেন গাইডেন্স কার্ড এলো, the answers you need are coming. আপনি যেই উত্তরটা চাইছেন সেই উত্তরটা কিন্তু আপনার জীবনে আসছে। দেখুন, এটা কিন্তু ফুলমুনেরই কার্ড এলো, ফুলমুন ইন জেমিনাই। আপনারা যারা জেমিনাই যাদের জোডিয়াক, অর্থাৎ মিথুন রাশির যারা আপনারা জাতক জাতিকা আছেন, এই পয়েন্টটা হয়তো একটু বেশি তাদের সাথে রেজোনেট করবে। আবারও বলে দিচ্ছি, এটা জেনারেল কালেকটিভ রিডিং, তো এটা সবার সাথে রেজোনেট করবে। জাস্ট কার্ডে এলো তাই আমি বললাম। আপনি যেই উত্তরটা স্পেসিফিক্যালি চাইছেন আপনার জীবনে এই মুহূর্তে, সেই উত্তরটা কিন্তু আপনার জন্য আসছে। এবং last guidance card, don't let your past hold you back. যদি কোনো অতীতের কোনো কিছুকে আপনি আঁকড়ে ধরে বসে আছেন, সেটাকে চেষ্টা করুন let go করতে, তবেই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে যদি কিছু ব্লেসিং আসে আপনার জন্য, কোনো নতুন রাস্তা আসে, নতুন রাস্তা, সেই ওয়ে আউটটাকে আপনি কিন্তু তবেই welcome করতে পারবেন, বা সেই ইউনিভার্সের তরফ থেকে আসা ব্লেসিংকে আপনি নিজের দিকে তখনই অ্যাট্রাক্ট করতে পারবেন যখন আপনি অতীতের কোনো নেগেটিভিটি যেটাকে আপনি এখনও হোল্ড করে রেখেছেন, ধরে বসে আছেন, সেই জিনিসটাকে, সেই নেগেটিভিটিটাকে আপনি রিলিজ করে দিলে দেখবেন আপনার জীবনে না কিছু না কিছু অপ্রত্যাশিত আশীর্বাদ আসবে। তো নেগেটিভিটি যদি কিছু এরকম হোল্ড করে থাকেন, সেটাকে চেষ্টা করুন রিলিজ করে দিতে, সো that ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য যে ব্লেসিং আসছে সেটা আপনি নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারেন। অবশ্যই আজকের রিডিং আপনারা ক্লেম করবেন, কোন পয়েন্ট কার সাথে কতটা কি রেজোনেট করলো না করলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন, এবং যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর যাদের আপনাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে রাখবো। এবং আরেকটা আমি পয়েন্ট এখানে একটু অ্যাড করব, সেটা হলো আগামী ন থেকে দশ দিন আপনাদের জন্য না খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো অবশ্যই রিডিং ক্লেম করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। And thank you so much for today.